আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ইউটিউব ফেসবুক দেখে কোয়েল পাখি শুরু করেছিলাম। তো অনেকেই বলতেছে 38 দিন 35 দিনে কোয়েল পাখি ডিম দেয়। আসলে বিশ্বাস হতো না, কারণ আমি যে উপরের পাখিগুলো প্রথমে আনছিলাম এক মাসের বাচ্চা, তো আমি 2 মাস পালার মানে 1 মাস আরো পালার পরে ডিম পাইছি, টোটালি 2 মাস পরে ডিম পাইছি 60 দিনে। তো তারপর থেকে আমি জানতে চাইলাম যে আসলে কৌতূহল জাগলো যে পাখিগুলোকে আসলে আপনার ডিম দেয়। এই জন্য নিজে একটা ইনকিউবেটর তৈরি করছি। ইনকিউবেটর তৈরি করে মাশাআল্লাহ আমি যে নিচের বাচ্চাগুলো যেটা দেখা যাইতেছে এইটা আমি নিজে ইনশাআল্লাহ ফুটাইছিলাম, এখান থেকে কিছু বাচ্চা সেল হয়ে গেছে, এক ভাই জোর করে নিছে আর কি, সেল করার ইচ্ছা ছিল না। তো এই পাখিগুলো কিনছে, তো আজকে দেখি 38 দিন হয়েছে, তো মাশাআল্লাহ আজকে দেখি যে ডিম পাচ্ছে। তো দেখে খুব অবাক হয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ এটা যে আসলে 38 দিন ডিম পারে, এটা আমি আজকে বুঝতে পারলাম। এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খাঁচার ভিতরে দেখাচ্ছি যে আজকে প্রথম দিন দেখলাম ডিম পাচ্ছে। তো মাশাআল্লাহ কয়েকটা ডিম পাড়া শুরু করছে। আর এখানে বেশিরভাগই আমি মেয়ে পাখি রাখছি, পুরুষ পাখি কিছু সেল করে দিছি। তো এটা হচ্ছে যে আসলে 38 দিনে কোয়েল পাখি ডিম পারে, এই জন্য শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। দেখেন যে আমি 38 দিনই মাশাআল্লাহ ডিম পাইছি, ডিমের সাইজও মাশাআল্লাহ ভালো। আর আমি ওষুধ মেডিকেলটা খুব সুন্দরভাবে করি, আমি এক ভাই কাছ থেকে পরামর্শ নিয়ে এভাবে চলতেছি, মাশাআল্লাহ এখন খুব ভালো পাচ্ছি। আর আমার উপরে যে রানিং গুলো আছে এগুলো মোটামুটি মাশাআল্লাহ ভালো করে সেল পাচ্ছি, এগুলো মোটামুটি ভালো ডিম দিচ্ছে। এই জন্য আসলে কোয়েল পাখি পালনে আমি মনে করি লাভজনক, আপনারা চাইলে পালতে পারেন। তারপরে হচ্ছে আমার এটা হচ্ছে আমার প্রথম বেচ, আমি এখানে প্রথম বাচ্চাগুলো হচ্ছে আমার এইটা, এগুলো থেকে প্রথম যে ডিম দিছিলাম এগুলো হচ্ছে আমার প্রথম চার বাচ্চা। তারপর আমি আরো কিছু বাচ্চা ফুটাইছি মাশাআল্লাহ। এবার চার নম্বর বেচের ডিম দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে আমার দ্বিতীয়বার ফুটানো। এগুলো আমি যখন দ্বিতীয়বার ডিম দিছি এগুলো হচ্ছে আমার দ্বিতীয়বারের বাচ্চা। এগুলো মাশাআল্লাহ আজকে প্রায় 20 দিন হয়ে গেছে। তারপরে এই যে 12 তারিখে আবার এই যে মাশাআল্লাহ এই বাচ্চাগুলো ফুটছে, এগুলো হচ্ছে আমার তৃতীয় ব্যাচের বাচ্চা, চতুর্থবারের মতো ইনকিউবেটর ডিম দিছি। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের পাখি কতদিনে ডিম পেয়েছে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।